ছাত্রলীগ সরকারের চেষ্টা ব্যর্থ, শিক্ষার্থীদের বিজয়। দর্শক, আজকে শিক্ষার্থীদের যে গণপদযাত্রা কর্মসূচি ছিল, সেই কর্মসূচি ঠেকাতে শিক্ষার্থীদেরকে আটকে দিতে পুলিশ লীগ পথে পথে ব্যারিকেড দিয়েছে, শিক্ষার্থীরা যাতে সামনে যেতে না পারে। পথে পথে ছাত্রলীগ পাহারা বসিয়েছিল, কিন্তু ছাত্রলীগের পাহারা ভেঙে সরকারের হুঁশিয়ারি উপেক্ষা করে পুলিশের ব্যারিকেড দফায় দফায় ভেঙে মঞ্জিলে মকসুদে, that means বঙ্গভবনে শিক্ষার্থীদের একটা প্রতিনিধি দল পৌঁছাতে সক্ষম হয়েছে এবং শিক্ষার্থীরা বড় মিছিল নিয়ে পদযাত্রা সহকারে বঙ্গভবনের যত কাছাকাছি গিয়েছে অত কাছাকাছি যেতে পারবে এটা তারাও এটা ধারণা করেনি। প্রত্যাশার চাইতে বেশি কিছু হয়েছে। এর মানে শিক্ষার্থীরা এতদূর যেতে পারবে ভুয়ো ভুয়ো স্লোগান দিতে দিতে, এটা সরকারেরও প্রত্যাশা ছিল না, শিক্ষার্থীদেরও প্রত্যাশা ছিল না, কিন্তু শিক্ষার্থীরা গিয়েছে, বঙ্গভবনে ঢুকে গিয়েছে শিক্ষার্থীদের প্রতিনিধি দল, স্মারকলিপি দিতে পেরেছে। শুধু রাজধানী না, যদিও দৃষ্টি ছিল সবার রাজধানীর দিকে, কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় শিক্ষার্থীরা গণপদযাত্রা সহকারে স্মারকলিপি দিয়ে এসেছে। শিক্ষার্থীদের আন্দোলন যে শান্তিপূর্ণ, তারা যে কোনো বিশৃঙ্খলা বিশ্বাস করে না এবং তাদেরকে যে আওয়ামী সন্ত্রাসীরা রুখতে পারবে না, আজকে তার প্রমাণ হয়েছে। আজকের সরকারের এত হুমকি ধামকি, পুলিশের এত হুমকি ধামকি, ছাত্রলীগের এত হুমকি ধামকি, যুবলীগের হুমকি ধামকি, তারপর আজকের কর্মসূচি এভাবে সফল করতে পারা, এটাকে আমি একটা বিজয় হিসাবে চিহ্নিত করতে চাই। চূড়ান্ত বিজয়ের জন্য এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অগ্রগতি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের গণপদযাত্রা শুরু হয়েছিল। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, মামলা তুলে নেওয়া ও কোটা সংস্কারের এক দফা বাস্তবায়নের দাবিতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিতে গণপদযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা শুরু করেছিল। দুপুর 12টার পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা শুরু করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পদযাত্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ রাজধানীর বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিয়েছেন এবং শিক্ষার্থীদের যে গণপদযাত্রা মিছিল লোকে লোকারণ্য, জনসমুদ্রে পরিণত হয়েছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ, তোমরা তাকিয়ে দেখো, এটা কি বিএনপি জামাতের আন্দোলন না আপামার জনসাধারণ সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন? বাসের হেল্পাররাও বাস থেকে নেমে শিক্ষার্থীদের এই আন্দোলনে সংহতি জানিয়েছে, বিভিন্ন গণমাধ্যমে এসেছে। অতএব এই আন্দোলন গণ আন্দোলন, এই আন্দোলনকে ট্যাগ দিয়ে কোনো লাভ নেই। এই আন্দোলনকে যারা ট্যাগ দিবে তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে একদিন।
শিক্ষার্থীরা রমনা পার্কের সামনের সড়কে অবস্থান করেছিল। এরপরে বিভিন্ন স্লোগান দেয়, পথে পথে বাধার অনেক ঘটনা, ছাত্রলীগের পক্ষ থেকে ডিস্টার্ব করার অনেক চেষ্টা ঘটেছে। মৎস্য ভবন মোড়ে পুলিশের ব্যারিকেড, ছাত্রলীগের অবস্থান, এই খবরটা একটু আপনাদের শোনাতে চাই। মানে ছাত্রলীগ কিন্তু চেষ্টা করেছিল শিক্ষার্থীদেরকে ঠেকাতে, কিন্তু আমরা এভাবে বলতে চাই শিক্ষার্থীদের গণজোয়ারে ছাত্রলীগের সন্ত্রাসীরা ভেসে গিয়েছে। প্রধানমন্ত্রীর গাড়ির বহর যাচ্ছিল ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে বাংলা মোটরের দিকে। এ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর মৎস্য ভবন মোড়ে ব্যারিকেড দেয় পুলিশ। পাশাপাশি মৎস্য ভবন এলাকা জুড়ে অবস্থানে ছাত্রলীগের নেতাকর্মীরা। এর মানে রোববার 14 জুলাই দুপুর 12:30টার দিকে মৎস্য ভবন এলাকায় এই চিত্র দেখা যায়। এদিকে ব্যারিকেড দেওয়ার কারণে শিক্ষার্থীদের পদযাত্রা আটকে থাকতে দেখা যায়। মানে প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন কিনা এই ভয়ে ছাত্রলীগ অবস্থান নিয়েছে, কিন্তু না, শিক্ষার্থীরা শান্তিপূর্ণ। তারা যেখানে থামা দরকার সেখানে থেমেছে, যেখানে পুলিশের ব্যারিকেড ভেঙে যাওয়া দরকার সেখানে ব্যারিকেড ভেঙে দিয়েছে। প্রধানমন্ত্রীর চলাচল এটা স্পেশাল অধিকার তার, ভিভিআইপি, শিক্ষার্থীরা সেটা মেনে নিয়েছে। পরে প্রধানমন্ত্রী গাড়ি বহর চলে গেলে শিক্ষার্থীদের মিছিল মৎস্য ভবন অতিক্রম করে সকাল থেকে অবস্থান নিয়ে ছাত্রলীগও সরে গেছে। এর মানে ছাত্রলীগও ঠেকাতে পারেনি। এখন কি তাহলে কি প্রধানমন্ত্রীর নিরাপত্তায় ছাত্রলীগ গিয়েছিল? প্রধানমন্ত্রী যাতে নিরাপদে যেতে পারে? না, আসলে প্রধানমন্ত্রীর নিরাপত্তার জন্য বাহিনী আছে। এখানে শিক্ষার্থীদেরকে ঠেকানো হচ্ছে মূল উদ্দেশ্য। গণপদযাত্রায় ঢাকা কলেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবস্থান ছিল সন্তোষজনক। পুলিশি বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে গেছেন শিক্ষার্থীরা। এই নিউজগুলো জাতিকে উজ্জীবিত করে, শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দেয় সারা বাংলাদেশে, যে দফায় দফায় পুলিশি বাধা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে গিয়েছিল শিক্ষার্থীরা। কোটা সংস্কারের এক দফা বাস্তবায়নের দাবিতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিতে গণপদযাত্রা শুরু করেছে শিক্ষার্থীরা। পদযাত্রাটি দুপুর 1টা শিক্ষা ভবন মোড়ে পৌঁছালে বাধা দেয় পুলিশ। শিক্ষার্থীরা পুলিশের বাধা পেরিয়ে সচিবালয়ের সামনে আব্দুল গনি রোডে প্রবেশ করেন। এ সময় শিক্ষার্থীরা ভুয়ো ভুয়ো স্লোগান দিতে থাকেন। এই পুলিশের লজ্জা নেই। সাধারণ শিক্ষার্থীরা এভাবে গণহারে ভুয়ো ভুয়ো স্লোগান দেয়, তারপর এদের কোনো লজ্জা নাই। এরা কি আসলেই ভুয়া? জনগণের, শিক্ষার্থীদের, সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক দল নয়, তাদের কি সামান্যতম আস্থা এদের উপর আছে? তাহলে এরকম গণহারে ভুয়ো ভুয়ো স্লোগান কেন দিবে? এর মানে সামান্য আস্থা এই পুলিশের উপর নেই। যতটুকু আস্থা ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করে পুলিশ সে আস্থা হারিয়েছে। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, মামলা তুলে নেওয়া ও কোটা সংস্কার এক দফা বাস্তবায়নের দাবিতে তারা সেদিকে যাচ্ছিল। জিরো পয়েন্টে শিক্ষার্থীদের অবস্থান, এই নিউজটা একটু আপনাদেরকে শোনাতে চাই। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ, মামলা তুলে নেওয়া এবং কোটা সংস্কার এক দফা দাবি বাস্তবায়নে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিতে গণপদযাত্রা রাজধানী গুলিস্তান জিরো পয়েন্টে অবস্থান করেন। 1টা 10 মিনিটের দিকে জিরো পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। তার আগে কয়েক দফায় শিক্ষার্থীদের আটকানোর ষড়যন্ত্র হয়েছিল, চেষ্টা হয়েছিল, কিন্তু সবার চেষ্টা ব্যর্থ। এ সময় আন্দোলনের সমন্বয়করা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমরা ঢালাওভাবে বঙ্গভবন অভিমুখে যাব না, আমাদের প্রতিনিধি দল যাবে। এর মানে শিক্ষার্থীরা কতটা সুশৃঙ্খল, কতটা শান্তিপূর্ণ দেখতে পেরেছেন। ঢালাওভাবে লক্ষ লক্ষ শিক্ষার্থী তারা সবাই মিলে বঙ্গভবনে যাবে, এটা কিন্তু যৌক্তিক না। এজন্য সবাই মিলে একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত যাবে, সেটা গিয়েছে তারা, তারপরে সেখান থেকে একটা প্রতিনিধি দল শান্তিপূর্ণভাবে যাবে। কিন্তু সরকার চেয়েছিল অনেক দূরেই তাদের থামিয়ে দিতে। নিকট অতীতে পদযাত্রার কর্মসূচি বঙ্গভবন অভিমুখে কিংবা গণভবন অভিমুখে, সংসদ অভিমুখে এরকম অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু যে অভিমুখে পদযাত্রা তার এত কাছাকাছি যেতে পেরেছে, নিকট অতীতে এরকম কোনো এক্সাম্পল নেই। পুলিশ অনেক দূর থেকে, যেমন কেউ যদি গণভবনের দিকে যেতে চায় পদযাত্রা নিয়ে, তাহলে বাংলা মোটর থামিয়ে দেওয়া হয়, অনেক দূর, বাংলা মোটর থেকে গণভবন অনেক দূর, কিন্তু শিক্ষার্থীর একেবারে কাছাকাছি চলে গিয়েছে, যদিও তাদের অনেক দূরেই ঠেকানোর চেষ্টা করা হয়েছিল। সাধারণ শিক্ষার্থীদের ভুয়ো ভুয়ো স্লোগান ছিল আকর্ষণীয়। জিরো পয়েন্ট থেকে বায়তুল মোকাররম অভিমুখে পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং সাজোয়া যান, জলকামান এগুলো শিক্ষার্থীদের দিকে তাক করে সব কিছু বসেছিল। কিন্তু শিক্ষার্থীরা স্মার্ট এবং শিক্ষার্থীরা শান্তিপূর্ণ, তারা যে পর্যন্ত যেতে চেয়েছিল সেই পর্যন্ত গিয়ে থেমেছে তারা, তারপরে কিন্তু আর ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করেনি। যেখানে ব্যারিকেড ভাঙার দরকার সেখানে ভাঙে, যেখানে ভাঙার দরকার নেই সেখানে ভাঙে না। যেখানে একটু বিরতি দেওয়া দরকার প্রধানমন্ত্রী গাড়ি বহর যাওয়ার জন্য সেখানে বিরতি দেয়, যেখানে বাড়াবাড়ি করে না। শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো বাড়াবাড়ি নেই, অত্যন্ত সুচিন্তিত সুশৃঙ্খল আন্দোলন। স্মারকলিপি নিয়ে বঙ্গভবনে একটা প্রতিনিধি দল যাওয়ার কথা শিক্ষার্থীরা আগেই জানিয়েছিল। শিক্ষার্থীরা প্রথমে বলেছিল যে 10 জন যাবে, কিন্তু আসলে তার চাইতে বেশি সংখ্যক শিক্ষার্থীরা যেতে পেরেছে। ব্যারিকেড ভেঙে বঙ্গভবনের দিকে যাচ্ছেন শিক্ষার্থীরা, এরকম একটা নিউজ এসেছিল। এর মানে এই ব্যারিকেড টেরিকেড এগুলো আসলে পুলিশের নিয়ন্ত্রণে কিছুই হয়নি। শিক্ষার্থীরা যা চেয়েছিল, যেভাবে চেয়েছিল সেভাবেই হয়েছে। সচিবালয়ের সামনে ভুয়া ভুয়া স্লোগান দেয়, সচিবালয়ের গেটগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপরে শিক্ষার্থীরা অবশেষে তাদের একটা প্রতিনিধি দল বঙ্গভবনে গিয়ে স্মারকলিপি দিয়েছে। সাজোয়া জামান জলকামান এতে কোনো কাজ হয়নি এবং ঢাকার বাইরে বরিশাল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের শিক্ষার্থীরা স্মারকলিপি যেখানে দেওয়ার কথা সেখানে দিয়েছে। এর মানে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি সফল করতে পেরেছে।